আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে আমরা প্রিপোজিশন হিসেবে Since এবং For এর ব্যবহার শিখব। আমাদের দেশে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে Since এবং For এর ব্যবহার মোস্ট কমন। অনেক সময় দেখা যায় কোথায় Since ব্যবহার হবে এবং কোথায় For ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো নিয়ে স্টুডেন্টরা কনফিউশনে পড়ে যায়। অনেকেই বুঝতে পারে না যে কোথায় Since ব্যবহার করতে হবে, কোথায় For ব্যবহার করতে হবে। অনেকে পিরিয়ড অফ টাইম এবং পয়েন্ট অফ টাইম এগুলোর ভিতরে পার্থক্য করতে পারে না, যে কারণে Since এবং For যে প্রশ্নগুলো আসে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে, যেমন হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা, BCS পরীক্ষা কিংবা জবের বিভিন্ন রকম পরীক্ষা, তখন এই বিষয়গুলোতে তারা ভুল করে ফেলে। তাই আজকে আমরা Since এবং For এর যে প্রিপোজিশন হিসেবে যে ব্যবহারগুলো আছে এবং কাকে পয়েন্ট অফ টাইম বলা হয়, কোনটাকে পিরিয়ড অফ টাইম বলা হয়, এই পুরো বিষয়গুলো আমরা বিস্তারিতভাবে শিখব। তাহলে চলুন শুরু করা যাক Since এবং For ব্যবহার। প্রথম হচ্ছে Since, ইউজ অফ Since. মনে রাখবেন যে Since দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝায়। তাহলে প্রথমে দুইটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে Since দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝায় এবং For দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝায়। এখন কোনটা বা কাকে পয়েন্ট অফ টাইম আর কাকে পিরিয়ড অফ টাইম বলে, এই বিষয়গুলো আমরা এখন শিখব। তাহলে Since দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝায়। পয়েন্ট অফ টাইম কাকে বলা হয়? পয়েন্ট অফ টাইম মানে হচ্ছে কোনো কিছু কখন থেকে হয় বা কখন থেকে শুরু হয় এমন সময়কে নির্দিষ্ট করে বোঝানো। আবার বলতেছি যে পয়েন্ট অফ টাইম মানে হলো কোনো কিছু কখন থেকে শুরু হয় বা কখন থেকে শুরু হয় এরকম করে পয়েন্ট আকারে নির্দিষ্ট করে সময় বোঝায়। ধরুন হচ্ছে যে শুক্রবার থেকে শুরু হচ্ছে, কিংবা এক মাস আগে থেকে শুরু হয়েছে, কিংবা লাস্ট উইক থেকে শুরু হয়েছে, কিংবা শনিবার থেকে শুরু হয়েছে, এরকম নির্দিষ্ট করে একটা পয়েন্ট বোঝাবে। আর পয়েন্ট অফ টাইম দ্বারা কিন্তু ওই সময়টাকে গণনা করা যাবে না। তাহলে সহজে বললে যে Since দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝায়, আর পয়েন্ট অফ টাইম মানে হচ্ছে কোনো কিছু কখন থেকে শুরু হয় বা কোনো কিছু কখন থেকে হয় এরকম সময়কে নির্দিষ্ট করে বোঝাবে বা পয়েন্ট আকারে বোঝাবে, পয়েন্ট করে বোঝাবে যে শুক্রবার থেকে শুরু হয়েছে বা শনিবার থেকে শুরু হয়েছে বা লাস্ট মান্থ থেকে শুরু হয়েছে বা দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে কিংবা দুই হাজার দুই থেকে শুরু হয়েছে, এরকম নির্দিষ্ট করে সময় বোঝাবে। কিন্তু যেই সময়টাকে গণনা করা যাবে না, যেমন এক মাস, দুই মাস, পাঁচ মাস, পাঁচ দিন, দশ দিন, এরকমভাবে গণনা করা যাবে না। তাহলে এটাকে বলা হবে পয়েন্ট অফ টাইম।
দ্বিতীয় ইউজ হচ্ছে ইউজ অফ For, যে For এর ইউজ। For দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝায়। পিরিয়ড অফ টাইম মানে হচ্ছে, পিরিয়ড অফ টাইম মানে বোঝায় সময়ের সমষ্টি বোঝাবে বা একত্রে সময় বোঝাবে। তাহলে পিরিয়ড অফ টাইম মানে হলো সময়ের সমষ্টি বা একত্রে সময় বোঝাবে, যে পাঁচ দিন ধরে, দশ দিন ধরে, পনেরো দিন আগে বা দুই সপ্তাহ হয়ে গেছে এরকম। আর যে সময়কে গণনা করা যাবে, তার মানে পিরিয়ড অফ টাইমকে গণনা করা যাবে। এটা কিন্তু মানে পয়েন্ট অফ টাইমের মতো মানে গণনা অগণনাযোগ্য না, এটা গণনা করা যাবে। তাহলে সহজে যদি বলা হয় যে For দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝায়, আর পিরিয়ড অফ টাইম মানে হলো সময়ের সমষ্টি বোঝাবে। এখানে পয়েন্ট আকারে বা নির্দিষ্ট করে বোঝাবে না, বরং সময়ের সমষ্টি বোঝাবে যে দুই দিন ধরে, পাঁচ দিন ধরে, সাত দিন, এক সপ্তাহ ধরে, বা হচ্ছে দুই ঘন্টা ধরে, বা দুই উইক ধরে, এরকম। যেমন হচ্ছে দুই দিন, এক মাস, দুই বছর, দশ বছর, এরকম সেই টাইমটাকে মানে পিরিয়ড অফ টাইমটাকে গণনা করা যাবে। বিশেষ নোট খেয়াল করুন, বিশেষ নোটে বলা হয়েছে Since এবং ফরযুক্ত সেন্টেন্সগুলো সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে সিন্সযুক্ত বা ফরযুক্ত সেন্টেন্সগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সও হতে পারে, আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও হতে পারে। তাহলে এই বিষয়টা মনে রাখতে হবে। অনেকেই জাস্ট অনেকে এভাবে জানে যে বা অনেকে এভাবে শেখায় যে Since এবং ফরযুক্ত সেন্টেন্সগুলো সাধারণত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, কিন্তু এটা ভুল। শুধু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয় না, বরং সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সও হতে পারে এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও হতে পারে। কখন কোনটা হবে সেটা আমরা নিচের আলোচনা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন উদাহরণ খেয়াল করা যাক। যেমন উদাহরণ বলা হয়েছে Julia has been ill for three months. এখানে খেয়াল করুন, Julia has been ill for three months. আমরা বলেছি যে Since বা ফরযুক্ত সেন্টেন্সগুলো সাধারণত হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, নয়তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এখানে খেয়াল করুন যে Julia has been ill for three months, এখানে হ্যাজ বিন হ্যাজ বিন আছে, তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কারণ আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্বের ভি থ্রি হয়। এখানে দেখুন এই যে হ্যাজ আছে, তারপরে ভার্বের ভি থ্রি বিন আছে, আবার এই সেন্টেন্সে ফোর বসেছে। এখন এখানে ফোর কেন হলো সেটা আমরা দেখবো যে কেন ফোর হলো, কেন Since হলো না। এখানে খেয়াল করুন থ্রি মান্থস, আমরা বলেছিলাম যে For দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝায় যে সময়টাকে গণনা করা যাবে, আর Since দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝায় যে সময়টাকে গণনা করা যাবে না, কিন্তু ওটাকে ওটা সময়টাকে স্পেসিফিক করে বোঝাবে, নির্দিষ্ট করে বোঝাবে যে কখন থেকে হয়, কখন থেকে কোনো কিছু শুরু হয়, এরকম করে বোঝাবে। তাহলে এখানে দেখুন থ্রি মান্থস, থ্রি মান্থস মানে এটা হচ্ছে গণনা করা যায় কত মাস, দুই মাস বা তিন মাস। তাহলে এই যে থ্রি মান্থস এটাকে গণনা করা যায়, যেহেতু থ্রি মান্থস এটাকে গণনা করা যায় তাই এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম, তাই এর পূর্বে প্রিপোজিশন For বসেছে।
এখানে লেখা আছে যে থ্রি মান্থস, এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম। এখানে থ্রি মান্থস দ্বারা একত্রে তিন মাসের সমষ্টি বোঝানো হচ্ছে। থ্রি মান্থস দ্বারা তিনটা মাসের সমষ্টি বোঝানো হচ্ছে, এই কারণে প্রিপোজিশন হিসেবে এখানে For বসেছে। নিচের উদাহরণ খেয়াল করা যাক, Julia has been ill since last Friday. এখানে দেখুন এইখানে Since হয়েছে কেন? লাস্ট ফ্রাইডে, লাস্ট ফ্রাইডে কিন্তু গণনা করা যায় না, গত ফ্রাইডে। এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচটা ফ্রাইডে এরকম না, বরং লাস্ট বা গত ফ্রাইডে, এই গত ফ্রাইডেটা কিন্তু গণনা করা যায় না, এটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে যে গত ফ্রাইডে, ওই ফ্রাইডেটাকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, জাস্ট পয়েন্ট আকারে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে। যেহেতু লাস্ট ফ্রাইডে এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম, মানে এখানে গণনা করা যাচ্ছে না, বরং এখানে নির্দিষ্ট করে পয়েন্ট আকারে লাস্ট ফ্রাইডেকে বোঝাচ্ছে, তাই এর পূর্বে প্রিপোজিশন হিসেবে Since হয়েছে। আবার I haven't seen you since Monday, এখানে খেয়াল করুন মানডে, এই মানডে কখন উইকের একটা দিন হচ্ছে মানডে, ওই মানডেকে স্পেসিফিক করে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, পয়েন্ট আকারে বোঝাচ্ছে। এখানে কিন্তু মানে সমষ্টি বোঝাচ্ছে না, সময়ের সমষ্টি বোঝাচ্ছে না, যেহেতু মানডে দ্বারা সময়ের সমষ্টি বোঝানো হচ্ছে না, বরং স্পেসিফিক করে নির্দিষ্ট করে মানডেকে বোঝানো হচ্ছে, মানে পয়েন্ট আকারে বোঝানো হচ্ছে, তাই এখানে এর পূর্বে প্রিপোজিশন Since হয়েছে। আবার he has been ill since last Friday অথবা ফ্রাইডে লাস্ট, এখানে আগেরটার মতোই লাস্ট ফ্রাইডে, এটা দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝাচ্ছে, মানে ওই ফ্রাইডেকে, লাস্ট ফ্রাইডেকে পয়েন্ট করে বোঝাচ্ছে। এখানে কিন্তু দুইটা ফ্রাইডে, তিনটা ফ্রাইডে বা এক মাস দুই মাস এরকম সমষ্টি সমষ্টি বোঝাচ্ছে না, তাই এখানে For না হয়ে Since হয়েছে। এখানে ওদা ব্যাখ্যা লেখা আছে যে last Friday, Monday, Friday last, এগুলোকে বলা হবে পয়েন্ট অফ টাইম, কারণ এগুলো দ্বারা মানে সময়কে নির্দিষ্ট করে বোঝাচ্ছে যে কখন থেকে কোনো কিছু শুরু হয়েছে, যে লাস্ট ফ্রাইডে থেকে শুরু হয়েছে, মানডে থেকে বা ফ্রাইডে লাস্ট থেকে শুরু হয়েছে, মানে এগুলো সমষ্টি বোঝাচ্ছে না, বরং সময়কে স্পেসিফিক করে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই কারণে এইখানে প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে Since. তেমনি আরও উদাহরণ লক্ষ্য করা যাক, It has been raining for three days. It has been raining for three days. এখানে দেখুন it has been raining for three days, এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ আমরা জানি has been plus have been plus verb plus I N G থাকলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এখানে দেখুন হ্যাজ বিন প্লাস মেইন ভার্বের সাথে রেইনের সাথে আইএনজি যুক্ত আছে, তাই এটা হলো past sorry present perfect continuous tense. আর প্রেজেন্ট আমরা জানি যে Since অথবা For যুক্ত সেন্টেন্সগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সও হতে পারে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও হতে পারে। এখন কখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, কখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, এই আলোচনা আমরা নিচে করব। এখন আমরা জাস্ট কখন For হবে এবং কখন Since হবে এই বিষয়টা ভালো করে বুঝে নেব। এখানে খেয়াল করুন, for three days, three days, three days দ্বারা কি বোঝাচ্ছে? গণনা করা যায়। থ্রি ডেজ মানে কয়দিন? তিন দিনের সমষ্টি বোঝাচ্ছে এখানে থ্রি ডেজ। তাহলে এখানে থ্রি ডেজ দ্বারা তিন দিনের সমষ্টি বোঝাচ্ছে এবং এই সময়টাকে গণনা করা যাচ্ছে, তাই এখানে প্রিপোজিশন হিসেবে For ইউজ হয়েছে। এখানে লেখা আছে থ্রি ডেজ, এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম, কারণ থ্রি ডেজ এটা মানে সমষ্টিবাচক সময় বোঝাচ্ছে যে কত দিনের সমষ্টি, তিন দিনের সমষ্টি। যেহেতু সমষ্টি বোঝাচ্ছে তাই এটাকে বলা হবে পিরিয়ড অফ টাইম, আর পিরিয়ড অফ টাইমের পূর্বে প্রিপোজিশন For হয়, তাই এখানে প্রিপোজিশন For হয়েছে। তেমনি it has been raining since eight P M, এখানে খেয়াল করুন কখন থেকে শুরু হয়েছে, আটটা থেকে শুরু হয়েছে, আট পিএম বা এইট পিএম, আটটা থেকে শুরু হয়েছে। এখানে আট পিএম এটা কিন্তু সমষ্টিবাচক সময় নয়, বরং এটাকে স্পেসিফিক করে বোঝাচ্ছে যে আটটা থেকে বা নয়টা থেকে, দশটা থেকে, রাত এগারোটা থেকে বা বিকাল চারটা থেকে। এইখানে কিন্তু এরকম স্পেসিফিক মানে পাঁচটা থেকে, ছয়টা থেকে, আটটা থেকে এরকম স্পেসিফিক করে বোঝাচ্ছে। এখানে কিন্তু কোনো সমষ্টি বোঝাচ্ছে না বা কোনো কিছু কখন থেকে শুরু হয়েছে, যে বৃষ্টি শুরু হয়েছে কখন থেকে, আটটা থেকে, এই আটটা থেকে শুরু হয়েছে, তাহলে এই আটটাকে পয়েন্ট আকারে বোঝাচ্ছে। যেহেতু এখানে আট পিএম এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম, তাই এর পূর্বে প্রিপোজিশন হয়েছে Since. তেমনি she has been on a diet for three weeks, এখানে খেয়াল করুন এখানে For হয়েছে। কেন For হয়েছে? থ্রি উইকস, থ্রি উইকস তিনটা সপ্তাহের সমষ্টি, তাহলে থ্রি উইকস দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে। কেন পিরিয়ড অফ টাইম? খেয়াল করুন থ্রি উইকস এটা কিন্তু মানে সমষ্টিবাচক সময়, মানে সমষ্টিবাচক বলতে এই সময়টা সমষ্টিবাচক মানে গণনা করা যায়, একত্র করা যায়। থ্রি উইকস, এক একটা উইক, দুইটা উইক, তিনটা week, three weeks, three weeks এটাকে আমরা গণনা করতে পারি। যেহেতু এটা সমষ্টিবাচক সময় বা গণনা সূচক বা গণনাযোগ্য সময়, তাই এর পূর্বে প্রিপোজিশন হয়েছে For. এখানে লেখা আছে যে থ্রি উইকস এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম মানে গণনাযোগ্য সময়, তাই এর পূর্বে For হয়েছে। আমরা আরও বেশ কিছু উদাহরণ দেখে নিব যাতে এই বিষয়টা আরও আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। They have been preparing for the exam since the beginning of the year. এখানে দেখুন এখানে আছে the beginning of the year, এখানে the beginning of the year এটা কিন্তু পয়েন্ট অফ টাইম, এখানে কখন থেকে, বছরের শুরু থেকে। এখন এই বছরের শুরুটা এটা কিন্তু সমষ্টিবাচক সময় নয়, এটাকে আমরা গণনা করতে পারবো না যে পাঁচ সপ্তাহ, দশ সপ্তাহ, এরকম কিন্তু গণনাযোগ্য না, বা এখানে বলা হয় না যে দশ সপ্তাহ হয়েছে বা এক বছর হয়েছে বা ছয় মাস হয়েছে, এরকম নয়। বরং এখানে জাস্ট পয়েন্ট আকারে বা পয়েন্ট করে বলতেছে the beginning of the year, যে বছরের শুরু থেকে। তার মানে বছরের শুরু থেকে যে সময়টা, সেই তখন থেকে তারা হচ্ছে এক্সামের জন্য প্রিপারেশন নিতেছে। তাহলে the beginning of the year দ্বারা পয়েন্ট করে সময় বোঝাচ্ছে। যেহেতু point of time, the beginning of the year দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝাচ্ছে, এই কারণে এর পূর্বে প্রিপোজিশন হয়েছে Since. যে the beginning of the year এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম, তাই এর পূর্বে Since হয়েছে। She has been the principal of the school for last five years. এখানে খেয়াল করুন, for last five five years, five years বা লাস্ট ফাইভ ইয়ার্স, এখানে ফাইভ ইয়ার্স এটা হচ্ছে গণনাযোগ্য সময় বা সমষ্টিবাচক সময়। যেহেতু এটা সমষ্টিবাচক বা গণনাযোগ্য সময় মানে হচ্ছে পিরিয়ড অফ টাইম, তাই এর পূর্বে প্রিপোজিশন হয়েছে For. আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। Shamin is my colleague, I have known him for ten years. এখানে খেয়াল করুন টেন ইয়ার্স এটা হচ্ছে সমষ্টিবাচক সময় বা গণনাযোগ্য সময়, তাই এর পূর্বে প্রিপোজিশন হয়েছে For. আবার Iron Sharmila has been on hunger strike since the year two thousand. এখানে দেখুন the year two thousand মানে দুই হাজার দুই, সরি দুই হাজার সাল থেকে। তাহলে দুই হাজার সাল এইটাকে বলা হবে পয়েন্ট অফ টাইম, কারণ দুই হাজার সাল থেকে এখানে কিন্তু গণনা করা যাচ্ছে না যে পাঁচ মানে কয় বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, এরকম কিন্তু বোঝাচ্ছে না। বোঝাচ্ছে কখন থেকে, দুই হাজার সাল থেকে। দুই হাজার সাল, জাস্ট দুই হাজার সাল বা দুই হাজার পাঁচ সাল, দুই হাজার পঞ্চাশ সাল বা উনিশশো নব্বই সাল, উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো পঁচাত্তর সাল, এরকম যখন পয়েন্ট অফ টাইম বোঝাবে বা পয়েন্ট করে কোনো একটা সাল বোঝাবে সেটাকে বলা হবে পয়েন্ট অফ টাইম। আর পয়েন্ট অফ টাইম এর ক্ষেত্রে প্রিপোজিশন হয় Since. এখানে the year two thousand, যেহেতু the year two thousand মানে দুই হাজার সালকে পয়েন্ট করে বোঝাচ্ছে, তাই এর পূর্বে প্রিপোজিশন হয়েছে since. She has been the principal of the school for the last five years. এখানে খেয়াল করুন the last five years, পাঁচ বছরের সমষ্টি বোঝাচ্ছে বা পাঁচ বছরকে বোঝাচ্ছে, আর পাঁচ বছর হচ্ছে সমষ্টি সূচক টাইম যা বা গণনাযোগ্য সময়, তাই এর পূর্বে প্রিপোজিশন হয়েছে for. He he has been suffering from fever for five days. এখানে খেয়াল করুন ফাইভ ডেজ এটা হচ্ছে গণনাযোগ্য সময় বা পিরিয়ড অফ টাইম, তাই এর পূর্বে হয়েছে For. তেমনি it has been raining for three days, এখানে থ্রি ডেজ এটা হলো পিরিয়ড অফ টাইম মানে গণনাযোগ্য সময়, তিন দিন ধরে, তিন দিনকে গণনা করা যায়, তাই এর পূর্বে হয়েছে For.
তেমনি it has been drizzling since morning, এটা খুবই বিখ্যাত একটা উদাহরণ বা ফেমাস একটা উদাহরণ, প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই এই ধরনের উদাহরণগুলো দেখা যায় বা এই ধরনের উদাহরণটা আসে। এখানে দেখুন মর্নিং, Since মর্নিং, এই মর্নিং এটা কিন্তু গণনা করা যায় না, কয়টা সকাল, দুইটা সকাল বা পাঁচটা সকাল এরকম না, বরং সকাল থেকে, যে সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, এখানে মর্নিং এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম, সকালকে পয়েন্ট করে বোঝাচ্ছে, নির্দিষ্ট করে পয়েন্ট করে বোঝাচ্ছে, তাই এর পূর্বে Since হয়েছে। তেমন এখানে দেখুন যে ফাইভ ডেজ মানে গণনা করা যায়, গণনাযোগ্য সময়, তাই For হয়েছে। তেমনি ফাইভ ইয়ার্স এটাও গণনাযোগ্য সময়, তাই For হয়েছে। এখানে the last five years এখানে গণনাযোগ্য সময়, তাই For হয়েছে। আবার ফাইভ ইয়ার্স এটাও গণনাযোগ্য সময়, তাই For হয়েছে। এরকম অনেকগুলো উদাহরণ আছে। এখানে দেখুন we haven't seen him since last year, এখানে লাস্ট ইয়ার এটাকে পয়েন্ট করে বোঝাচ্ছে, এটা কিন্তু গণনাযোগ্য নয়, বরং একটা পয়েন্ট অফ টাইম, কখন থেকে হয়েছে এরকম পয়েন্ট করে বোঝাচ্ছে, এই কারণে এর পূর্বে প্রিপোজিশন হয়েছে Since. এখন প্রশ্ন আসতে পারে যে যেটা বলছিলাম যে Since এবং For যুক্ত সেন্টেন্সগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সও হয়, আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও হয়। এখন কখন বুঝবো যে কখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে এবং কখন পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, এই বিষয়টা আমাদের ক্লিয়ার হতে হবে। তাহলে চলুন এই বিষয়টা ক্লিয়ার করা যাক। মনে রাখবেন যে Since এবং For যুক্ত সেন্টেন্সগুলো সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় এবং অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এখন কখন প্রেজেন্ট পারফেক্ট হবে এবং কখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে মনে রাখবেন, যখন সেন্টেন্সে দেখবেন যে নন কন্টিনিউয়াস ভার্ব অথবা স্ট্যাটিভ ভার্ব থাকবে, মানে Since এবং For যুক্ত বাক্যগুলোতে বা সেন্টেন্সগুলোতে যদি নন কন্টিনিউয়াস ভার্ব থাকে বা স্ট্যাটিভ ভার্ব থাকে, নন কন্টিনিউয়াস ভার্ব বা স্ট্যাটিভ ভার্ব মানে কি? নন কন্টিনিউয়াস ভার্ব মানে যে ভার্বগুলোকে কন্টিনিউয়াস টেন্স করা যায় না, বা স্ট্যাটিভ ভার্ব মানে হচ্ছে যে ভার্বগুলো কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয় না। সেন্টেন্সে যদি এমন কোনো ভার্ব থাকে তাহলে সেই সেন্টেন্সটা বা সেই সেন্টেন্সটা সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, কারণ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, কারণ ওই ভার্বটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ইউজ করা যায় না, কারণ সেটা হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্ব বা স্ট্যাটিভ ভার্ব। আর স্ট্যাটিভ ভার্ব বা নন কন্টিনিউয়াস ভার্বগুলো কখনো কন্টিনিউয়াস টেন্সে ইউজ করা যায় না। তাহলে সহজে মনে রাখবেন যে Since এবং For সেন্টেন্সগুলোতে যদি নন কন্টিনিউয়াস ভার্ব থাকে বা স্ট্যাটিভ ভার্ব থাকে তাহলে সেই সেন্টেন্সটা সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আর যদি নন কন্টিনিউয়াস ভার্ব না থাকে বা স্ট্যাটিভ ভার্ব না থাকে তাহলে Since বা For সেন্টেন্সগুলো সবসময় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন উদাহরণ খেয়াল করা যাক, এখানে খেয়াল করুন, I have known him for five years now, নিচেরটা I have known him for two years. এখানে খেয়াল করুন এই সেন্টেন্সটা বা এই দুইটা সেন্টেন্স কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে নয়। কেন? এখানে দেখুন নোন বা নো যে ভার্বটা, এটা হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্ব। এই নো কখনো কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয় না। আপনি কখনোই I have been knowing বলতে পারবেন না বা I am knowing এরকম হয় না। যেহেতু নো এটা হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্ব, তাই এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়েছে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয় নাই। এখানে দেখুন for five years, five years দ্বারা মানে পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে, সমষ্টিবাচক সময়, তাই For হয়েছে, কিন্তু এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়েছে, কারণ নো এই সেন্টেন্সে নো ভার্বটা আছে আর নো ভার্বটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয় না। এখানে খেয়াল করুন I have known him for two years, এটাও সেম নো ভার্বটা আছে যেটা নন কন্টিনিউয়াস ভার্ব, আর নন কন্টিনিউয়াস ভার্বগুলো কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয় না। এখানে দেখুন নট দেওয়া আছে যে I have been knowing him for two years. এখানে খেয়াল করুন have been knowing আছে, এই যে নোর সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, তাই এটা ভুল, ক্রস দেওয়া আছে। কেন ভুল? কারণ নো যে ভার্বটা এটা হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্ব, আর নন কন্টিনিউয়াস ভার্বগুলোকে কন্টিনিউয়াস টেন্সে ইউজ করা যায় না। তাহলে এখানে চলুন দেখা যাক আরও কিছু উদাহরণ যেখানে কন্টিনিউয়াস টেন্স হয়েছে। যেমন he has been suffering from fever since for five for five days. এখানে For হবে, Since হবে না, For হবে। তাহলে খেয়াল করুন from fever for five days, এখানে দেখুন he has been suffering from fever, এই সেন্টেন্সটা এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, কারণ এখানে যে সাফারিং শব্দটা এটা কিন্তু নন কন্টিনিউয়াস ভার্ব নয়, এটা হচ্ছে কন্টিনিউয়াস ভার্ব, তাই এটা কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয়েছে। আর এখানে For আছে, তাই এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয়েছে। তেমনি এখানে দেখুন I have been living here for five years, এখানে খেয়াল করুন For আছে এবং সাথে ফাইভ ইয়ার্স, এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম, আর এখানে লিভিং এটা হচ্ছে নন কন্টিন এটা নন কন্টিনিউয়াস ভার্ব নয়, এটা হচ্ছে কন্টিনিউয়াস ভার্ব, তাই এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয়েছে। তেমনি it has been drizzling since morning, এখানে দেখুন এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, কারণ ডিজল যে শব্দটা এটা হচ্ছে কন্টিনিউয়াস ভার্ব, এটা নন কন্টিনিউয়াস ভার্ব নয়, তাই এখানে Since থাকায় এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয়েছে। কিন্তু এখানে দেখুন she has been the principal of the school for the last five years, এখানে খেয়াল করুন এই যে বিন যে আছে এই বিন হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্ব, তাই এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয় নাই। তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম এটাকে সামারি করে যদি বলা হয় তাহলে এটা হবে যে Since কখন ইউজ হবে? Since দ্বারা পয়েন্ট অফ টাইম বোঝায়। পয়েন্ট অফ টাইম মানে হচ্ছে কোনো কিছু কখন থেকে শুরু হবে, এরকম পয়েন্ট করে বোঝাবে, সেইখানে সেই সময়টাকে গণনা করা যাবে না। আর For ইউজ হলো যে For দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝাবে। পিরিয়ড অফ মান টাইম মানে হচ্ছে সমষ্টি সূচক সময় বা সমষ্টিবাচক সময়, যেই সময়টাকে গণনা করা যাবে, যে সময় সময়টাকে গণনা করা যাবে, যেমন পাঁচ বছর, দশ বছর, দুই বছর, তিন বছর, এরকম। তাহলে Since দ্বারা period of point of time বোঝায় এবং For দ্বারা পিরিয়ড অফ টাইম বোঝায়। আর Since এবং For সেন্টেন্সগুলো হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, নয়তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যখন বাক্যে Since এবং For বাক্যে নন কন্টিনিউয়াস ভার্ব থাকবে তখন সেটা অলওয়েজ প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আর যখন কন্টিনিউয়াস ভার্ব থাকবে, মানে হচ্ছে নন কন্টিনিউয়াস ভার্বগুলো থাকবে না বা স্টেটিভ ভার্ব থাকবে না, তখন সেই বাক্যটা সবসময় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এই হচ্ছে Since এবং For ইউজ। আশা করি পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ার। কারো যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা Since এবং For এর ইউজ নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।